আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আমাদের বানান করে কোরআন শিক্ষার ক্লাসে তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের ২৫ নম্বর পারা ২ নম্বর পৃষ্ঠা সূরা আশ-শূরা এর একেবারে শুরু থেকে ১ নম্বর আয়াত থেকে। সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম আইন সিন কফ। শিক্ষার্থী বন্ধুরা, খুব মনোযোগ। এটা হচ্ছে হরফে মুকাত্তাআত। এটা হরফে মুকাত্তাআত। আমরা জানি পবিত্র কোরআন মাজিদে ২৯টি সূরা শুরুতে হরফে মুকাত্তাআত আছে। মুকাত্তাআত মানে কাটা কাটা হরফ, সিঙ্গেল সিঙ্গেল হরফ, আলাদা আলাদা হরফ, যার অর্থ আমাদের জানার কোনো সুযোগ হয়নি। আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানেন এর দ্বারা কি বোঝানো হয়েছে। তো এই কোরআন যখন নাজিল হয়েছে এই হরফগুলো আলাদা আলাদা ছিল। কোরআন লেখার সময় এগুলোকে একটার সঙ্গে আরেকটা যুক্ত করে লেখা হয়েছে। এর মধ্যে কোনো হরকত ব্যবহার করা হয়নি। আমরা যা দেখতে পাচ্ছি খাড়া জবর, তারপর চার আলিফ টান, এটা হচ্ছে এক একটা হরফ তার নাম উচ্চারণ করতে গিয়ে কোনটা কয় আলিফ টান হবে তার চিহ্ন মাত্র। যেমন আমরা আমাদের এসো কুরআন শিখি যেখানে হরফগুলো লিখেছি ৯ নম্বর পৃষ্ঠায়, সেখানে আপনারা লক্ষ্য করেছেন যে কোনো কোনো হরফের সাথে ১, কোনো কোনো হরফের সাথে ৪, কোনো কোনো হরফের সাথে ক্রস চিহ্ন আমরা ব্যবহার করেছি। তার মানে হচ্ছে কোন হরফে কয় আলিফ টান হবে এটা বোঝানোর জন্য সংখ্যা বসানো হয়েছে। তো সেই হিসেবে এখানে লক্ষ্য করব হা ১ আলিফ টান, মিম ৪ আলিফ টান, আইন ৪ আলিফ টান, সিন ৪ আলিফ টান। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো আইনের শেষে একটা নুন আছে, সিনের শুরুতে সিন থাকার কারণে নুন সাকিনের পরে সিন এসে ইকফা গুণা হয়েছে। আবার সিনের শেষে নুন আছে, কফের শুরুতে কফ থাকার কারণে নুন সাকিনের পরে কফ ইকফা গুণা হয়েছে, এটা গুণাটা মোটা হবে। এজন্য আইন সিন কফ একসাথে উচ্চারণ করলে দুইটা গুণা হবে। আইনের শেষে সিনের মাঝখানে একটা গুণা, সিন আর কফের মাঝখানে আরেকটা গুণা, এটা মোটা ইকফা গুণা। আমি আবারও বলছি, হামিম আইন সিন কফ। আশা করি কিছুটা বুঝতে পেরেছেন। আর আমাদের এসো কুরআন শিখি ভিডিওগুলো দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কাফ জবর কা, জাল খারা জবর যা, কাযা, লাম জের লি, কাফ জবর কা, কাযালিকা। ইয়া ওয়াও পেশ ইউ, হা ইয়াজের হি, ইউ হি, কাযালিকা। এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। কাযালিকা ইউহি, হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা। ওয়াও জবর ওয়া, হামজাজের ই, ওয়া ই, লাম লাম জবর লাল, ওয়া ই লাল, লাম জবর লা, ওয়া ই লাল্লা, জালিয়াজের জি নুন জবর না, ওয়া ই লাল্লাযীনা, মিম নুন জের মিয়, কফ বা জবর কবে, মিয় কবে, লাম জের লি, কাফ জবর কা, মিয় কবে লিকা, কবে লিকা। এটা হচ্ছে ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে, এটা কলকলা, আর এটা এক আলিফ টান।
وإلى الذين من قبلك كذلك يوحي إليك وإلى الذين من قبلك।
হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হালাম পেশ হুল, আল্লাহুল, আইন জবর আ, জায়াজের জি, আজি, জালাম পেশ জুল, আজিজুল, আজিজুল। হা জবর হা, কাফিয়াজের কি, হাকি, মিম পেশ মু, হাকিম,
আজিজুল হাকিম।
এখানে একটু লক্ষ্য করবো সবাই, আল্লাহ এটা মোটা হবে এবং একালিফ টান, এটা মিলিয়ে পড়লে
মিন ক্বাবলিকাল্লাহুল আজিজুল, আজিজুল,
এটা এক আলিফ টান, হাকিম এটা তিন আলিফ টান। আমরা এটা মিলিয়ে পড়ার চেষ্টা করি।
কাযালিকা ইউহি ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা আল্লাহুল আজিজুল হাকীম।
লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা হু, মিম আলিফ জবর মা, লা হু মা, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারা জবর মা, সা মা, ওয়াও খারা জবর ওয়া তাজের তি, সা মা ওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দদ জের দি,
ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদ আরদ। লাহু মা ফিস সামা, লাহু একালিফ টান, মা একালিফ টান, ফিস সামা একালিফ টান, ওয়া একালিফ টান, ওয়া মা একালিফ টান, ফিল আরদ আরদ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল, আলিয়ুল, আইন জবর আ, য ইয়া জের রি, আযী, মিম পেশ মু, ওয়া হুয়াল আলিয়ুল আযীম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আলিয়ুল আযীম। তা জবর তা, কাফ আলিফ জবর কা, তাকা, দাল সিন পেশ দুস, তাকা দুস, সিন জবর সা, তাকা দুস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, সা মা ওয়া তা পেশ তু, সামাওয়াতু, তাকাদু সামাওয়াতু। ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, ফা তা জবর ফাত, ত র জবর তর, ফাত তর, নুন জবর না, ইয়াতাফাত্তারনা, ইয়াতাফাত্তারনা। মিম নুন জের মিং, ফা ওয়াও জবর ফাও, মিং ফাও, কফ জের কি, মিং ফাওকি, হা নুন জের হিন, নুন জবর না, হিন্না, এটা ইকফা গুন্না, এটা ওয়াজিব গুন্না। মিং ফাওকিহিন্না, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, লাম খারা জবর লা, ওয়াল মালা, হামজা জের ই, ওয়াল মালা ই, কাফ জবর কা, তা পেশ তু, ওয়াল মালাইকাতু, ইয়া পেশ you, scene বা জবর সাব, বা জের বি, you সাব্বি, হা ওয়াও পেশ হু, নুন জবর না, ইউ সাব্বিহুনা, বা জের বি, হা মিম জবর হাম, বি হাম, দাল জের দি, বি হামদি, র বা জবর রব, বা জের বি, রব্বি, হামিম জের হিম, রব্বিহিম, ওয়াও জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ওয়া ইয়াস, তা গইন জবর তাগ, ওয়া ইয়াস তাগ, ফা জের ফি, র ওয়াও পেশ রু, নুন জবর না, ওয়া ইয়াস্তাগফিরুনা, ইউসাব্বিহুনা
বিহামদি রাব্বিহিম ওয়া ইয়াস্তাগফিরুনা।
লাম জের লি মিম নুন জবর মাং লি মাং লি মাং ফা লাম জের ফিল হামজা র জবর আর দজের দি
লিমান ফিল আরদ লিমান ফিল আরদ আরদ আরদ।
تكاد السماوات يتفطرن من فوقهن والملائكة من فوقهن والملائكة يسبحون بحمد ربهم يسبحون بحمد ربهم ويستغفرون لمن في الأرض. ألا إن الله هو الغفور الرحيم. হামজা জবর আ লাম আলিফ জবর লা আলা হামজা নুন জের ইন নুন লাম জবর নাল আলা ইন্নাল লাম খারা জবর লা হা জবর হা আলা ইন্নাল্লাহ হা পেশ হু ওয়াও লাম জবর ওয়াল হুয়াল গইন জবর গ ফা ওয়া পেশ ফু গফু র র পেশ রোর গফুরুর র জবর র হা ইয়া জের হি রহিম মিম পেশ মু গফুরুর রহিম।
ألا إن الله هو الغفور الرحيم।
এটা তিন আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান এবং মোটা হবে, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। আবার লক্ষ্য করি সবাই।
আলা ইন্নাল্লাহা হুয়াল গফুরুর রহিম।
একটু লক্ষ্য করি সবাই। ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা জালিয়াজের রি নুন তা জবর নাত ওয়াল্লাযীনাত তা জবর তা ওয়াল্লাযীনাত তা খ জবর খ জাল ওয়া পেশ যু খ যু
ওয়াল্লাযীনা ইত্তাখাযু
মিন দুনিহি মিম নুন জের মিন দাল ওয়া পেশ দু নুন জের নি হা খারাজের হি মিন দুনিহি হামজা ওয়াও জবর আউ লাম জের লি আউলি ইয়া আলিফ জবর ইয়া আউলিয়া হামজা লাম জবর আল লাম খারা জবর লা হা পেশ হু আল্লাহু আউলিয়া আল্লাহু হা জবর হা ফা ইয়া জের ফি হাফি যা দুই পেশ যুন হাফিযুন আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই হামিম জের হিম আলাইহিম।
ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া আল্লাহু হাফিযুন আলীম।
ওয়াল্লাযীনা এটা এক আলিফ টান, যু ওয়াল্লাযীনা ইত্তাখাযু এটাও এক আলিফ টান, মিন ইকফা গুন্না দু এক আলিফ টান, নিহি এটা তিন আলিফ টান, আউলিয়া চার আলিফ টান, আল্লাহ মোটা হবে এক আলিফ টান, হাফি এক আলিফ টান।
ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া আল্লাহু হাফিযুন আলীম।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা হামজা নুন জবর আং তা জবর তা, ওয়া মা আনতা আইন জবর আ লাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম। এটা তিন আলিফ টান, এটা ইকফা গুন্না, আর এটা ইকফা ই শাফা উই গুন্না, মিম সাকিনের পরে বা, বাজের বি, ওয়াও জবর ওয়া, বি ওয়া, কাফিয়াজের কি, লাম দুই জের লিন, বি ওয়াকিল।
ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। وكذلك أوحينا إليك قرآنا عربيا لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير।
ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা জাল খারা জবর দা, লাম জের লি, কাফ জবর কা, ওয়া কাযালিকা, এটা এক আলিফ টান। হামজা ওয়াও জবর আও, হা ইয়া জবর হাই, আও হাই, নুন আলিফ জবর না, আও হাই না, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা, কফ র পেশ কোর, হামজা খারা জবর আ, কোর আ, নুন দুই জবর নান, কোর আনান, আইন জবর আ, র জবর র, আ র, বা ইয়া জের বি, ইয়া লাম দুই জবর ইয়াল, আরবিয়াল, লাম জের লি, তা নুন পেশ তুং, লি তুং, জাল জের দি, র জবর র, লি তুং দি র, হামজা মিম পেশ উম, মিম লাম জবর মাল, উম মাল, কফ পেশ কো, র খারা জবর র, কো র, উম্মাল কুরা, উম্মাল কুরা। ওয়াও জবর ওয়া, মিম নুন জবর মান, ওয়া মান, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, ওয়া মান হাউলা, হা আলিফ জবর হা, হাউলা হা, ওয়াও জবর ওয়া, তা নুন পেশ তুং, ওয়া তুং, জাল জের দি, র জবর র, ওয়া তুং দি র, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল।
জিম মিম জবর জাম, আইন জের ই, জাম ই, লাম আলিফ জবর লা, র ইয়া জবর রয়, লা রয়, বা জবর বা, লা রয়বা, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি, লা রাইবা ফীহি। وكذلك أوحينا إليك قرآنا عربيا لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه। ফা জবর ফা, র ইয়া জের রি, ফারি, কফ দুই পেশ কুং, ফারিকুং, ফা লাম জের ফিল, ফারিকুং ফিল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্নাত জের তি, জান্নাতি, ফারিকুং ফিল জান্নাতি, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, ওয়া ফা, র ইয়া জের রি, ওয়া ফারি, কফ দুই পেশ কুং, ওয়া ফারিকুং, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা, আইন ইয়া জের ই, র জের রি, ফিস সাঈর, ওয়া ফারিকুং ফিস সাঈর। ফারিকুং এটা এক আলিফ টান, কুং ইকফা গুন্না, ফিল জান্নাতি এটা ওয়াজিব গুন্না, ওয়া ফারি এক আলিফ টান, কুং ইকফা গুন্না, ফিস সাঈর তিন আলিফ টান। ফারিকুং ফিল জান্নাতি ওয়া ফারিকুং ফিস সাঈর। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এখানে শেষ করব। সকলে বলছি আলহামদুলিল্লাহ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। আজকে যতটুকু তিলাওয়াত করেছি এটা সকলে মনোযোগ সহকারে প্র্যাকটিস করুন। নিয়মিতভাবে এখন ক্লাস আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখেন, নেক হায়াতে তয়বা দান করেন। সকলের কাছে দোয়া কামনা করছি। আপনারা যারা প্রত্যাশিত অবস্থায় বসে অপেক্ষা করছেন, আপনাদের সকলের জন্য দোয়া করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে বিশুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন, কোরআন বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।